এ মুহূর্তে সবচেয়ে বড় খবর ভাই, আপনারা জানেন যে আমি মানুষের কাছে সত্যটা মানুষের কাছে তুলে ধরি। ভাই, যে নওশাদ সিদ্দিকীর কথা বলছি, যে দু হাজার একুশে যে নওশাদকে বাংলার কিছু সংখ্যালঘু মুসলমান, হিন্দু, দলীয় আদিবাসী ভাঙড়ের নওশাদকে জিতিয়ে ওনাকে ওখানকার এমএলএ বিধায়ক করেছে, রীতিমতন আপনারা জানেন। সে দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত সে আইএসএফ এর আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর ওপরে কত কি বালা মুসিবত করছে আপনারা সবই জানেন, যাকে বলে রোলার চলছে। তার সাথে সাথে সোশ্যাল মিডিয়া আমরা জানি যে ভাঙড়ে যে ভাঙড়ে যে আরাবুলকে তো আপনারা চেনেন, যে তৃণমূলের সব করতে বড় টপ র্যাঙ্কের নেতা ছিলেন, সে ভাঙড়ে মহিলার উপর কত কি অত্যাচার করেছে না করেছে বাংলার মানুষ কম বেশি সব জানে। সে তৃণমূল থেকে সে আরাবুলকে বাদ দেওয়া হলো এই কারণে যে মুসলমানের কিছু সংখ্যালঘুর উপরে অনেক হামলা হচ্ছে, তখন ওনাকে বাদ দেওয়া হয়েছে। রীতিমতন সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি শুভেন্দুর বসু বলেছে নাকি তা আরাবুলকে অ্যারেস্ট করাচ্ছে শওকত মোল্লা। এখন সত্য কি আমি জানি না, কিন্তু উনি জেল খেটেছে, আরাবুল কিন্তু জেল খেটেছে। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন আর বুঝতে পারবেন না। আমি সবসময় মানুষের কাছে সত্যটা তুলে ধরি। সে আরাবুল জেল খেটে এসে জেল থেকে খেটে বসা আসার পরে কিছু মিডিয়া তাকে বলেছে আপনি কি রাজনীতি করতে চান? বলছে তৃণমূল আমাকে তৃণমূলের খাতা থেকে আমাকে দরখাস্ত করেছে, বাদ দিয়েছে, যেদিন ওরা ভুল বলছে সেদিন আপনা আপনি ওরা আমাকে তৃণমূলে নেবে। কিন্তু আবার আমি সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি আব্বা নওশাদ সিদ্দিকীর কথা বলছি, যিনি ভাঙড়ের টপ বিধায়ক, যাকে বলে দুশো চুরানব্বইটার মধ্যে একটা সিট পেয়েছে, সেটা হলো ভাঙড়ে। সে নওশাদ সিদ্দিকীকে কিছু মিডিয়া বলেছে দু হাজার ছাব্বিশে যদি আরাবুল যদি আসে আপনার দলে আপনি কি নেবেন? বলছে না, আমি নেবো না। কেন? বলছে না, আমি বললাম তো নেবো না, নেবে না। এবার দু হাজার ছাব্বিশে আরাবুল লড়াইটা কার সাথে করবে দু হাজার ছাব্বিশে বিধানসভায়? কিছু কিছু মিডিয়াতে দেখতে পাচ্ছি, এখন ফেক কি কিছু বলতে পারবো না, তারা বলছে আরাবুল যদি আইএসএফ এর দলে যদি আসে আর আরাবুল আইএসএফ এর দেশে যদি লড়াই, যতটা সম্ভব নওশাদ সিদ্দিকীর ক্ষমতাটা পাওয়ারে বেশি আসবে। কেন বলছি? যেহেতু ভাই আপনারা জানেন যে সব করতে কিন্তু তৃণমূলের সব করতে পুরাতন কর্মী আমার মনে যতটা সম্ভব আরাবুল আর শওকত মোল্লা। তো সে আরাবুলকে কি আইএসএফ এর পক্ষে যদি এসে যদি আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান যদি নাই, তো দলটা মজবুত হবে না, দলটা ড্যামেজ হবে না, নেবে না। তার সাথে সাথে আইএসএফ এর না যে তৃণমূলের তোমার আরাবুল বহুত কিন্তু পুরাতন খেলোয়াড়ি, আপনারা জানেন পুরাতন খেলোয়াড়ি, বাঘ বাকি আছে, কিন্তু ওনাকে রাজনীতি থেকে পদত্যাগ করে দিয়েছে বা ওনাকে ক্যান্সেল করে দিয়েছে। এরপরে আপনারা দু হাজার ছাব্বিশে এই যে দেখতে পাচ্ছি আরাবুল কাকে না কাকে সমাধান করে কারো না কারে রাজনীতিতে ঢুকবে। এই জন্য আপনাদের কাছে আমার ভিডিওটি করা, আপনাদের মতামত জানাবেন। তৃণমূলকে কি তৃণমূলে আইএসএফকে নেবে, তৃণমূলে আরাবুলকে নেবে না নওশাদ সিদ্দিকী আরাবুল নেবে, না আরাবুল নওশাদ সিদ্দিকী যাবে কি যাবে না? তৃণমূলে আরাবুল কিন্তু যাওয়ার জন্য রেডি প্রস্তুত হয়ে আছে। তো আরাবুল একদিকে আর নওশাদ একদিকে, দুই তরফ থেকে যদি লড়াইটা যদি হয় তাহলে বুঝতে পেরেছেন লড়াইটা কোনখানে হবে বিধানসভাতে। আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন, যেহেতু আপনার বাংলার নাগরিক, আপনারা বাংলার মানুষ, আপনার বাংলার সংখ্যালঘু জনগণ, আপনারা দু হাজার ছাব্বিশে কাকে ভোট দেবেন না দেবেন আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। আর আপনারা জানেন সত্য খবর সবসময় আমি মানুষের কাছে চোখে চোখ রেখে মানে সত্যটা মানুষের কাছে তুলে ধরি। একটা মিডিয়ার কাজ হলো কি উভয় পক্ষ হয়ে মানুষের কাছে সত্যটা তুলে ধরা। তো আপনার মতামত জানাবেন। বিধানসভা ভোট আসে, আপনার একটা ভোট এক লাখ টাকা, একে আপনি কাকে দেবেন না দেবেন আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কেন বাংলাতে এখন কিছু মানুষ তারা নতুন চমক দেখতে চাইছে, সিদ্ধান্ত আপনাদের ব্যাপার, মতামত জানাবেন অবশ্যই।